শেখ হাসিনা যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে তিনি একের পর এক ষড়যন্ত্র ছক আঁকছেন। সেই ছকের একটা কেন্দ্র করে যে আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলা এবং ভাঙচুর করা হয়েছে। আওয়ামী সরকার যে বিগত সালে ক্ষমতায় রেখেছিল, ছিল অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিল, কিন্তু ছাত্র জনতা তাদের যে গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশ থেকে পালিয়ে এখন বহির্বিশ্বে গিয়ে, আগে ইন্ডিয়া গিয়ে তিনি বাংলাদেশকে একটি ধ্বংসের জন্য নীল নকশা পূর্ণ করেন। দিন দিন এক একটা ষড়যন্ত্র নিয়ে সামনে আসছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠছে যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে।
এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াই বাঁচার লড়াই, আরো দেব রক্ত, এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
দর্শক, আপনারা দেখছেন
সংগ্রাম সংগ্রাম,
আগরতলা বাংলাদেশ দূতাবাস ভারতীয় উগ্রবাদীদের হামলার প্রতিবাদে এই বিক্ষোভ চলছে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা এনেছি, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা, হুঁশিয়ার সাবধান,
দর্শকদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বিক্ষোভ মিছিল থেকে।
আওয়ামী ওই হানাদার দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। স্বাধীনতার শত্রুরা হুঁশিয়ার সাবধান, স্বাধীনতার শত্রুরা, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা এনেছি,
আগরতলায় বাংলাদেশ সহকারী কমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ চলছে। দর্শক, আপনারা জানেন যে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন প্রাঙ্গণে হামলা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা গতকাল সোমবার দুপুরে দিকে সহকারী হাই কমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা পরিচালনা করেন। এরই প্রতিবাদে আজকে এবি পার্টির বিক্ষোভ মিছিল চলছে।
ভারতীয় হানাদার জাগরে জাগো বীর জনতা
দর্শক, আপনার সরাসরি বিক্ষোভ মিছিল দৈনিক ডেস্টিনির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা যে যেখান থেকে আছেন দৈনিক ডেস্টিনি ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন, তারা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আমার স্বপ্ন আমার আক্রমণ কেন? দিল্লি তুই জবাব দে, সীমান্তে আগ্রাসন কেন? দিল্লি তুই জবাব দে, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়ায়
দর্শক, আপনারা দেখছেন যে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে উঠে উঠেছে জনগণ, যে বাংলাদেশ আমার বাংলাদেশ পার্টি এই পার্টি কর্তৃক আজকে তাদের বিক্ষোভ মিছিল চলছে।
রক্তের বন্যায় থেকে যাবে অন্যায়, রক্তের বন্যায় থেকে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, সীমান্তে হানাদার রুখতে হবে একবার।
দর্শক, আপনারা সরাসরি দেখছেন আগরতলায় বাংলাদেশের সরকারি হাই কমিশনের হামলার প্রতিবাদে।
এই অভ্যুত্থানের মধ্য দিয়ে এনেছি, সুতরাং আপনার সঙ্গে আমরা আছি। আপনি হাসিনার বিরুদ্ধে এবং ভারতের সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য যা করণীয় করবেন আমরা আপনার পাশে আছি। আগামীতে আবার কর্মসূচি আসবে, আপনারা সবাই আমাদের সঙ্গে হাজির হবেন। আমি আমার এই পার্টির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এবি পার্টি জিন্দাবাদ।
আচ্ছা